বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য যে ভাই আমার অল্প বাজেট কিন্তু অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্কেটিং দরকার, তাদের জন্য কিন্তু আমরা গরিবের মার্সিডিস। এটা কিন্তু গরিবের মার্সিডিস। আমাদের পাইকারি দোকান, আমরা আরো কম দিতে পারবো, কিন্তু ভাই আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি। অনেকে চাইতেছেন ভাই লাইটিং স্কেটিং দেন, লাইটিং স্কেটিং দেন, তাদের জন্য এটা কিন্তু অন্ধকারে কিন্তু আরো ভালো জ্বলবে। আমি নিজে স্কেটার হিসাবে সাজেস্ট করবো 100 আর 125 আপ। এটা এমন একটা স্কেটিং আপনি না চালান পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। অনেকে চাইছেন যে ভাই আমার একটা রানিং স্কেটিং দরকার, তো তাদের জন্য কিন্তু আমরা লং ফিয়ার এই স্কেটিংটা, তো এই স্কেটিংটা কিন্তু অনেক ভালো একটা স্কেটিং, 110 mm চাকা, টিএনই স্কেটিং। আর টিএনই সবসময় ভালো স্কেটিং কম দামের মধ্যে দিয়ে থাকে। মোটামুটি আপনার ফ্রেমটা ভালো লাগবে, বডিটা চাকাটা মোটামুটি লাগবে, সেমি প্রপোর্শনালের জন্য আপনারা কুল ভুলু নিতে পারেন। আর আপনারা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতেই বলে দেই, আমরা কিন্তু মানছি নিজস্ব ইম্পোর্টার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো স্কেটিং কোনটা আছে তাদের জন্য বলবো কিন্তু এই রোস্কা আছে। মূলত বলতে গেলে স্কেটিং এর অল ইকুইপমেন্ট যা যা দরকার হয় সব কিছু পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও থাকবে। আর আজকে কিন্তু বরাবরের মতো আমি নিজে স্কেটার হিসাবে সবসময় আপনাকে বুঝাই দেই কোন স্কেটিংটা আসল, কোন স্কেটিং এর নকল, এবং কোথা থেকে স্কেটিং কিনলে আপনি আসল স্কেটিং পাবেন এবং কোথা থেকে স্কেটিং কিনলে আপনি নকল স্কেটিং পাবেন। তো আমি বরাবরের মতো সবসময় বলি যে আমার থেকে কেনার দরকার নাই, আপনি ভিডিও ফোন দেওয়া বুঝে নেবেন কোন স্কেটিংটা আসল নকল, সেটা জাইনা নেবেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালোবাসা পাইছি, আপনাদের ভালোবাসায় কিন্তু আমার 37,000-এর বেশি সাবস্ক্রাইবার আছে। যদি আমি মানুষের ভালো স্কেটিং না দিতাম বা খারাপ স্কেটিং দিতাম, এত মানুষ তো আমাকে ফলো করতো না। আর আমার ইউটিউবে গেলে কিন্তু বুঝতে পারবেন, প্রত্যেকটা কমেন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম কমেন্ট করছে মানুষ। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা, তার জন্যই কিন্তু আমি এতদিন টিকে আছি। আমি ফার্স্টে যেই কালেকশনটা দেখাবো, এটা দেখা যায় যাদের স্বাদ আছে স্বাদ, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য। আর অনেক সময় দেখা যায় যে প্রথমত চালানোর জন্য আপনি প্রথমে ধাক্কা খাইতে পারে বা গুঁতা খাইতে পারে, আঙ্গুলের সমস্যা হইতে পারে, তাদের জন্য কিন্তু ফাইবার প্রোটেক্ট করা স্কেটিং। এটার মধ্যে একটা আছে ফাইবার প্রোটেক্ট ছাড়া, ওইটার কিন্তু একটু কম দাম, কিন্তু এটা কিন্তু 200-100 টাকা কমের জন্য কিন্তু এটা নেবেন না। অনেক সময় দেখা যায় যে আঙ্গুলটা ভেঙে যেতে পারে, তাদের জন্য এটা কিন্তু অনেক ভালো মানের একটা স্কেটিং। এটার প্রাইস অনলি 2000 টাকা। আর তারপরে এর থেকে একটু ভালো স্কেটিং, যে ভাই আমার অল্প বাজেট কিন্তু অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্কেটিং দরকার, তাদের জন্য কিন্তু আমরা গরিবের মার্সিডিস। এটা কিন্তু গরিবের মার্সিডিস। আর আমাদের আগে যে চাকাটা ছিল, এই বডি ফ্রেমটা ভালো ছিল, শুধু চাকা নিয়ে কমপ্লেন ছিল। এই যে এই চাকাটা ছিল, এই চাকাটা একটু নর্মাল, আর এই চাকা থেকে এইটা একটু ভালো। যারা দেখা যায় অনেক বাজেটেই নাই কিন্তু ভালো স্কেটিং দরকার, আমার উপরে অনেক বিশ্বাস করে, অনেকে বলে যে ভাই আমার একটা স্কেটিং দিয়ে দেন, আপনার উপরে বিশ্বাস রেখা এই দামের মধ্যে যেটা ভালো হয় ওইটা দিয়ে দেন, তাদের জন্য বলছি এটা নিতে পারেন, কিন্তু অল্প বাজেটের মধ্যে ভালো স্কেটিং। আর এটাও কিন্তু ফাইবার প্রোটেক্ট করা আছে, আর ছোট বড় করা যায়, প্রত্যেকটা স্কেটিংয়ে ছোট বড় করা যায়, যার যে সাইজ লাগে সাইজ নিতে পারবেন, সাইজ নেওয়ার সমস্যা নাই।
আর এই স্কেটিংটার মধ্যে 4টা কালার হবে। এই স্কেটিংটার দাম পড়বে মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে কিন্তু আপনি এই স্কেটিংটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই স্কেটিংটাও কিন্তু মোটামুটি ভালো, সাজেস্ট করবো তাদের জন্য যাদের বাজেট কম তাদের জন্য, 2500-2600 টাকা বাজেট বা 2300-2400 টাকা বাজেট, তাদের জন্য এটা নিতে পারেন। কালার নিতে পারবেন, কালারগুলো ইমোতে বা Whatsapp এ নক দিলে দেখাতে পারবো। তো অনেকে বলতেছে ভাই টার্ন স্কেটিং নেন, টার্ন স্কেটিং নেন, শুধু নামটাই জানে। আমার অনেকে ভিডিও ফোন দেয়া বা অডিও ফোন দেয়া বলে ভাই টার্ন স্কেটিং আছে। ভাই টার্নের মধ্যে যে কয়েকটা কোয়ালিটি হয় এটা তো আপনারা জানেন না। অনেকে বলে যে ভাই টানের মধ্যে কোয়ালিটি হয় না। তো ভাই আমি নিজে একজন দোকানদার, ইউটিউবার, আবার নিজে স্কেটিং করি। আমি যদি স্কেটিং না বুঝাইতে পারলাম বা ভালো স্কেটিং না দিতে পারলাম, তো আমি মনে করি কেউ দিতে পারবে না। আলহামদুলিল্লাহ আমাদের ইউটিউব থেকে আমরা ভিডিও করি, আমরা টাকাতে ভিডিও করি না। অনেকে আছে টাকাতে ভিডিও করে, 2-3 হাজার টাকাতে ভিডিও করে। যদি তারা কম দিতে পারে, আমরা কম দিতে পারবো না কিসের জন্য? আমাদের পাইকারি দোকান, আমরা আরও কম দিতে পারবো। কিন্তু ভাই আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি, ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করে 200 টাকা 300 টাকা কমের জন্য আপনি নেবেন, 2 দিন পর কমপ্লেন করবেন যে ভাই প্রোডাক্ট ভালো না, তো আমাদের ইউটিউব চ্যানেলে ক্ষতি হবে, আমাদের দোকানের সুনাম নষ্ট হবে। তার জন্য আমরা কোনো সময় চাই না 200-300 টাকা কমের জন্য একটা ডুপ্লিকেট প্রোডাক্ট দিই। যেমন এই স্কেটিংটার ফ্রেমটা আপনার চেঞ্জ হয় না, ফ্রেমটা অরিজিনালি থাকে। কেউ আছে চাকাগুলো চেঞ্জ করে দেয়, চাকাগুলো চেঞ্জ করে দেয়। এই টান স্কেটিংটা অনেকে অনেক রেট দিচ্ছে, অনেক ঝামেলা হয়। স্কেটিংয়ে যদি 2500 টাকা চান আমি 2500 টাকা দিতে পারবো, আবার যদি অরিজিনালটা নেন 2700 টাকা পড়বে। এই টান স্কেটিংটা কিন্তু মূলত ভালো, কিন্তু নষ্ট বানিয়ে ফেলাইছে, কারণ অনেকে চাকা চুকা চেঞ্জ করে মাত্র 2700 টাকা, আপনি চাইলে 2500 টাকাও নিতে পারবেন। যেটা দেখাবো, যাদের দেখা যায় টিকটক করেন, লাইক it করেন, ফেসবুকে ভিডিও করেন, রিলস করেন, তাদের জন্য কিন্তু অনেকে চাইতেছেন ভাই লাইটিং স্কেটিং দেন, লাইটিং স্কেটিং দেন, তাদের জন্য এটা কিন্তু অন্ধকারে কিন্তু আরও ভালো জ্বলবে, কারণ আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না। অন্ধকারে যারা লাইক it করেন, টিকটক করেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। আর এটার বডি ফ্রেমটা আছে না অনেক মোটা, কিন্তু এটার বডি ফ্রেমটা মোটা। যারা চাইতেছেন অল্প দামের মধ্যে একটা ভালো মানের লাইটিং স্কেটিং নেবেন, তাদের জন্য কিন্তু এটা। এটার মধ্যে একটা আছে আপনার লাইটিং হবে কিন্তু ফাইবার প্রোটেক্ট ছাড়া, সেটা একটু কম দাম, কিন্তু এটা একটু দামি। আর এটার বডি ফ্রেমটা অনেক মোটা, আর হলো আপনার লাইটটাও ভালো। এটার দাম পড়বে অনলি 2800 টাকা। অনলি 2800 টাকা হলেই কিন্তু আপনি এই স্কেটিংটা নিতে পারবেন। তো আমি তারপরে যেটা দেখাবো এটা হলো টিয়ানির 84 mm চাকা, টিয়ানির 84 mm চাকা। আর এটা কি মোটামুটি অল্প বাজেট যাদের তাদের জন্য ভালো, যেমন 3500 থেকে 4000 টাকার বাজেটে যাদের, তাদের জন্য কিন্তু টিয়ানির 84 mm চাকা। আর টিয়ানির স্কেটিংটা যদি চাকাগুলো চেঞ্জ করে না দেয় তাহলে কিন্তু অবশ্যই টিয়ানি আপনারা নির্ভয়ে নিতে পারেন, নির্ভয়ে একদম। টিয়ানি কিন্তু অনেক ভালো মানের একটা স্কেটিং, এগুলোর দাম পড়বে অনলি 3500 টাকা। অনলি 3500 টাকা হলে কিন্তু টিয়ানির স্কেটিংটা নিতে পারবেন। আর যে কোনো সাইজ নিতে পারবেন, সাইজ নেওয়ার সমস্যা নাই, সাইজগুলো ছোট বড় করা যায়, সাইজ নেওয়ার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যারা নেবেন অবশ্যই আমাকে কল দিতে পারবেন।
তো আমি তারপরে যেটা দেখাবো এটা হলো অ্যাকশনের 125F, অ্যাকশনের 125F। তো এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ এটা যারা চালাইছে তারাই ভালো জানে এটা সম্পর্কে। আমার বিশ্বাস যারা চালাইছে এটা সম্পর্কে খারাপ কিছু বলতে পারবে না। অবশ্যই আমার থেকে এই স্কেটিংটা যারা নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি অ্যাকশনের 125F নিয়েছি কীরকম হয়েছে। আপনার আশেপাশে যদি কেউ স্কেটিং চালাই থাকে অথবা স্কেটিংয়ের কোর্স থাকে তাদের থেকে জিজ্ঞেস করবেন অ্যাকশনটা কীরকম স্কেটিং। আমি যতদিন ধরে স্কেটিং চিনি, আমি ততদিন ধরে এই স্কেটিংয়ের নাম শুনছি অ্যাকশনের 125F। আগে ছিল অ্যাকশনের 149F, কিন্তু এটা একটু পুরানো মডেল, তার জন্য নতুন যে মডেলটা আছে এটা হলো 125F। এটা আপনারা নির্ভয় নিতে পারেন। যাদের দেখা যায় যে ভাই আমার 4 থেকে 5 হাজার টাকার মধ্যে সবচেয়ে ভালো চার চাকার স্কেটিং কোনটা হয়, আমি নিজে স্কেটার হিসাবে সাজেস্ট করবো অ্যাকশনের 125F। এটা এমন একটা স্কেটিং আপনি না চালান পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। আর চাকাগুলা হলো রোড হুইল, আর রোড হুইল ইনডোর হুইল নিয়ে অনেকে অনেক কনফিউশনে থাকেন যে ভাই রোড হুইল কি ইনডোর হুইল কি। যদি আমি বিস্তারিত বলতে চাই অনেক কথা হয়ে যায়, অবশ্যই ভিডিও ফোন দেবেন, আমি বলে দিব কোনটা রোড হুইল কোনটা ইনডোর হুইল। আর এটা অনেক ভালো, অনেক ভালো একটা স্কেটিং, আমি সাজেস্ট করব যাদের মোটামুটি বাজেট আছে চার চাকার মধ্যে ভালো স্কেটিং নিতে চাচ্ছিলেন তাদের জন্য অ্যাকশনের 125 অ্যাপ নিতে পারেন। এটা সম্পর্কে বলতে গেলে একটা ভিডিওই করতে হয় শুধু এটা নিয়ে, কিন্তু একটা ছোট ভিডিওতে এত কিছু বলা যায় না। এটার প্রাইসটা এখন আগে অনেক ছিল, তো এখন একটু কমছে। এটার প্রাইসটা 4300 টাকা রাখতে পারবো। অনেকে চাইছেন যে ভাই আমার একটা রানিং স্কেটিং দরকার, তো তাদের জন্য কিন্তু আমরা লং ফিয়ার এই স্কেটিংটা এত কম দামের মধ্যে এত ভালো স্কেটিং পাওয়া যায়, আমি না চালালে হয়তো বুঝতে পারতাম না। এটা কিন্তু আমি নিজেও ইউজ করছি, তার জন্য আমি বলতে পারতাছি। এটা কিন্তু অনেক রানিং। দেখেন আমি যদি একটা চাকা ঘুরাই দেখাই তাহলেই বুঝতে পারবেন, এটা আধা ঘন্টা পর্যন্ত ঘুরতে থাকবে। দেখেন ঘুরতেই রয়েছে। যদি আমি এটা অনেকক্ষণ ঘুরতে দেই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা হলো অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, অল ওভার ফাইবার প্রোটেক্ট করা। আর চাকাগুলো হলো অরিজিনাল সিলিকন ফাইবারের রোড হুইল, ঠিক আছে। আর বডি ফ্রেমটাও মোটা আছে। যারা রানিং স্কেটিং চান তাদের জন্য কিন্তু আমি এটা সাজেস্ট করব। অনেক রানিং, অনেক রানিং। দেখেন চমৎকার একটা স্কেটিং এবং লুকটাও কিন্তু সুন্দর। আর স্কেটিংটার প্রাইসটা শুনলে আপনি তো অবাক হয়ে যাবেন যে ভাই কিভাবে, আপনারা কি দিবেন কি দিবেন না। অবশ্যই দেব, মাত্র 5000 টাকা। এটার প্রাইস মাত্র 5000 টাকা করে নিতে পারবেন। আর আপনি আরেকটা স্কেটিং দেখাবো, এটা দেখালে তো আরো অবাক হয়ে যাবেন যে ভাই কি দেখালেন, এত কম দাম কিভাবে। এই যে স্কেটিংটা, এই যে স্কেটিংটা দেখেন। তো এই স্কেটিংটা কিন্তু অনেক ভালো একটা স্কেটিং, 110 mm চাকা, টিএনই স্কেটিং। আর টিএনই সবসময় ভালো স্কেটিং কম দামের মধ্যে দিয়ে থাকে। আর এইগুলো স্কেটিং সবসময় অনেকে বেচে না, কারণ এইগুলো RFL এর মতো লাভ কম কিন্তু প্রোডাক্ট ভালো। তো তার জন্য এই স্কেটিংয়ের লাভ কম, কিন্তু আমরা বিক্রি করি আমাদের চ্যানেলের সুনাম রক্ষা করার জন্য এবং আমাদের দোকানের সুনাম রক্ষা করার জন্য। এটার প্রাইস মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা 110 mm স্কেটিং। এটা শুনলে অবাক লাগে নাকি? এটার প্রাইস অনলি 5000 টাকা।
তো ভিউয়ার্স, তারপরে আমরা যেটা দেখাবো এটা হলো কুলবুলু। কুলবুলু আর মানচি প্রায় একই রকম। কুলবুলু এখানে কুলবুলু লেখা আছে, মানচি এখানে মানচি লেখা আছে। তো কুলবুলি আপনারা যদি চান যে যারা সেমি প্রফেশনাল আছেন যে ভাই মোটামুটি আপনার ফ্রেমটা ভালো লাগবে, বডিটা চাকাটা মোটামুটি লাগবে, সেমি প্রফেশনালের জন্য আপনারা কুলবুলু নিতে পারেন। আর যদি চান যে আরেকটু ভালোর মধ্যে নেবেন, যে ভাই চাকাগুলো রাখবে অনেক ভালো প্রফেশনাল মানের চাকাগুলো, তার জন্য এটা নিতে পারেন। আর আপনারা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতেই বলে দেই, আমরা কিন্তু মানচি নিজস্ব ইনপুটার। আর আপনারা অনেকে কনফিউশনে থাকেন যে ভাই আলী স্পোর্টসের অনেক মানুষই বলে আলী স্পোর্টস, আলী স্পোর্টস। আলী স্পোর্টসে মূলত আমরা 3 থেকে 4 জনের ভিডিও করি। এটা আলী স্পোর্টস 1, একটা আলী স্পোর্টস 2। আমি সবসময় আলী স্পোর্টস 2 তে ভিডিও করি, কিন্তু এটা আমাদের নিজস্ব দোকান, তার জন্য আজকে আমি এই দোকানে ভিডিও করলাম, কারণ আপনারা যেন বুঝতে পারেন দুইটাই আমাদের দোকান। আর মানচি কিন্তু আমরা নিজেরা ইনপুট করি। তো এটা হলো যারা সেমি প্রফেশনাল আছেন কুলবুলু নিতে পারেন, যারা সেমি প্রফেশনাল চাকাগুলো কালো হবে। আর যারা চাচ্ছেন অনেক ভালো স্কেটিং লাগবে ভাই আমার রোড হুইল লাগবে, ভালো হুইল লাগবে, তাদের জন্য কিন্তু এখানে কিন্তু আমি ভালো করে একটু দেখাইলে বুঝতে পারবেন, এটা কিন্তু রোড হুইল, এখানে লেখা আছে রোড লেখা আছে। আর আমি নিজে একজন স্কেটার হিসাবে, নিজে একজন দোকানদার হিসাবে অবশ্যই আমি ইনডোর হুইল আনবো না, কারণ বাংলাদেশের 100-র মধ্যে 95 জন মানুষই রোডে চালায়, আর 5 জন মানুষ হয়তো বা ইনডোরে চালায়। তার জন্য যদি কেউ ইনডোর চালাইতে চান তারা কিন্তু নিতে পারবে, ইনডোর হুইল আমাদের কাছে আছে। আর মূলত আমরা রোড হুইলই আনছি, নিজে একজন স্কেটার হিসাবে অবশ্যই আমরা ইনডোর হুইল আনবো না। এটা কিন্তু রোড হুইল এবং প্রফেশনাল মানের হুইল। এটার দাম পড়বে অনলি 7500 টাকা, এটার দাম পড়বে অনলি 8000 টাকা। অনেকে চাচ্ছেন যে ভাই আরও ভালো লাগবো, আরও ভালো, যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো স্কেটিং কোনটা আছে, তাদের জন্য বলবো কিন্তু এই রোস্কা আছে। কোনটা ভালো আছে? রোস্কা আছে। এই রোস্কা এমন একটা স্কেটিং যা না চালানোর আগে বুঝতে পারবেন না। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই স্কেটিংটা যারা নিছেন অনেক ভালো ফিডব্যাক আসছে যে ভাই ক্ষয় হইতে চায় না। আর স্কেটিং আমি ব্যস্তও চাই না, কারণ কি জানেন, ক্ষয় না হলে আমার চাকরি বেচবো কার কাছে, চাকাই না পড়ছি মহা বিপদে, স্কেটিংও নষ্ট হয় না, চাকাও ক্ষয় হয় না, চাকাও বিক্রি করতে পারি না। স্কেটিংটা আপনারা যারা নেবেন চাকা ভালো চান, একদম প্রফেশনাল চান, তাদের জন্য কিন্তু এটা কিন্তু অনেক ভালো একটা স্কেটিং, অনেক ভালো। আর যেটা বডি ফ্রেম নিয়ে কমপ্লেন থাকে যে ভাই বডি ফ্রেমটা কীরকম, এটা কিন্তু বডি ফ্রেমটা অনেক মোটা, 10 মিলি মোটা, 10 মিলি। যারা চাচ্ছেন একদম ভালো স্কেটিং তাদের জন্য কিন্তু রোস্কা। রোস্কার মধ্যে বর্তমানে একটা কালার আছে, চাকাগুলো আরেকটা কালারের চাকা আছে, ওইটা আরেকটু বেশি দাম। রোস্কা নিতে পারবেন 9000 টাকা হইলে, 9000 টাকা। অনেকে চাচ্ছেন ভাই আপনার কাছে চাকা আছে, চাকা সব ধরনের চাকা কিন্তু আছে। এটা হলো 84 mm, এটা হলো 76 mm, এটা 100 mm, 110 mm। আমাদের কাছে কিন্তু একদম ভালো মানের, যারা প্রফেশনাল চাকা খুঁজছেন তাদের জন্য, আপনারা তাহলে বুঝতে পারবেন। আমি যদি একটু ঘুরাই দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু একদম এই দেখেন, দেখেন এটা অনেক রানিং চাকা, যারা রানিং চাকা নিতে চাচ্ছিলেন, রানিং চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই চাকাগুলো নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের চাকা আছে, চাকার কোয়ালিটি আছে। আপনি চাইলে কি চাকা নিতে পারবেন, চাইলে স্কেটিং নিতে পারবেন, চাইলে হেলমেট নিতে পারবেন, চাইলে সেফটি গার্ড নিতে পারবেন। মূলত বলতে গেলে স্কেটিং এর অল ইকুইপমেন্ট যা যা দরকার হয় সব কিছু পাবেন। আমি একটু দোকানটা দেখাই, ঘুরে ঘুরে দোকানটা দেখাই। এটা কিন্তু আমাদের পাইকারি দোকান। আমাদের কাছে শুধু স্কেটিং না, আপনি ফুটবল, ক্রিকেট, ব্যাট বল প্রায় সব রকম স্পোর্টস আইটেমের জিনিসগুলো পেয়ে যাবেন। এটা আমাদের মূলত পাইকারি দোকান। আপনার যা কিছু দরকার হয় তা সব কিছুই কিন্তু পাবেন। আর র্যাকেট, শীতের দিন আস্তে আস্তে আপনারা কিন্তু র্যাকেটের ভিডিও পাবেন। অবশ্যই ইউসুফ ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন স্পোর্টসের ভিডিওগুলো পাওয়ার জন্য। স্কেটিংয়ের যে আপডেট দামগুলো আছে, দামগুলো জানার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আর আপনাদের সেবার জন্য কিন্তু সব সময় আমরা স্পোর্টসের ভিডিওগুলো দিয়ে যাব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।